তো বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে এবং বর্ডার এলাকা দিয়ে প্রচুর পরিমাণে গরু আসছে। তো আগামীকাল মঙ্গলবার চাইলে এই হাটটিতে আপনারা এসা হিউজ পরিমাণের গরু কালেকশন করতে পারবেন। পানির দামে গরুগুলোকে বিক্রি করা হবে আমি যতটুকু জানি। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে বিস্তারিত আরও ভালো জানতে পারবেন এবং আপনারা এই গরুগুলোকে আঠারো থেকে উনিশ হাজার টাকা মনে কিনতে পারবেন। এই গরুর বাজারটি থেকে হিউজ পরিমাণের গরু এখানে ঢুকছে বা এই গরুগুলো দেখছেন পঁচাশি নব্বই হাজার করে হলে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। এক লাখ টাকার গরু পঁচাশি নব্বই করে আপনারা পেয়ে যাচ্ছেন এই সময়তে। তো আগামীকাল মঙ্গলবার হাটটিকে ধরার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই হাটের মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে গরুর হাটটিতে হিউজ পরিমাণ ওপারের গরু ঢুকছে আর যে গরুগুলো বিক্রি হবে একবারে কম দামে। আপনারা চাইলে আগামীকাল এই বাজারটিকে ধরতে পারেন। আগামীকাল মঙ্গলবার রয়েছে, তো মঙ্গলবারে এই হাটটিকে ধরে আপনারা গরুগুলোকে কিনতে পারেন। আমি যে নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করছি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাই খুবই ভালো একজন মানুষ, তাকে অন্ধের মতো আপনারা যদি বিশ্বাস করেন আপনাদের এতটুক চুল পরিমাণ ক্ষতি সে করবে না আমার জানা মতে, বা আমি তাকে যতটুকু পার্সোনালি বা পাবলিকলি জানি সে খুবই একজন ভালো মানুষ, তার সাথে কথা বলেন। তো আমরা যেই বাজারটিতে এখন অবস্থান করছি এই বাজারটি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে গরুর বাজারটি থেকে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আমরা দাম বলার আগে কিছু কথা আপনাদেরকে বলতে চাই যে এই গরুর হাটে আসবেন, আসার আগে আপনাদের যে বিষয়গুলো জানা উচিত সেটা হচ্ছে আপনি আপনার স্থানীয় বাজারকে বিশ্লেষণ করে আসবেন। আপনার স্থানীয় বাজারে গরু বেচা কেনা কেমন হইতেছে বা কোন গরুটার রেট কত চলতেছে বা কোন গরুটা বেশি বাজারে খাইতেছে বা কোন গরুটা আপনার জন্য চয়েস। আর যারা খামারের জন্য আসতেছেন বা চাচ্ছেন আসবেন এরকম পরিকল্পনা করছেন, তাদের জন্য কোনো কিছু বলার নেই, তারা কিন্তু এসে তাদের চয়েস অনুযায়ী গরুগুলোকে কিনে নিতে পারবেন। এক টাকা বেশি বা কম বেশি, দুই এক টাকা কম বেশি আপনারা কিনে নিতে পারবেন। আর যারা ইনস্ট্যান্ট ব্যবসা করার জন্য গরুগুলোকে কিনতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের বাজারটাকে বিশ্লেষণ করে তারপরে এখানে আসবেন। তো আমরা যেখানে গরুগুলো দেখাই বা যেই বাজারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিছু অস্ট্রেলিয়ান গরু দেখছেন, যে গরুগুলো আপনারা চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মনেই খুব সহজেই এই বাজারটি থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও এই বাজারে বিভিন্ন ধরনের গরু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, কারণ বাজারটি খুবই বিখ্যাত একটি বাজার, যে বাজারটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুটিকে এখান থেকে বা ভালো গরুটাকে এখান থেকে নিতে পারতেছেন। আমরা যদি শর্টকাটে আপনাদেরকে কিছু কথা বলি গরুর বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে আপনি যখন এখানে গরু কিনতে আসবেন, আপনার স্থানীয় বাজারটাকে যখন বিশ্লেষণ করবেন, দেখবেন যে না হলে আপনি পাঁচ ছয় হাজার টাকা পার পিস গরুতে আপনি কম পাইতেছেন। প্রত্যেকটাই গরু দেখা যাচ্ছে যে অর্গানিক এবং প্রিমিয়াম কোয়ালিটির গরু, একদম ভেজালমুক্ত গরু। আসলে আপনার যদি প্রয়োজন হয় তো এখানে আসবেন। এখানে দুইটা গরু দেখছেন, যে গরুগুলোর প্রাইস আটাত্তর থেকে আশি হাজার টাকা হবে, মেবি সামথিং এরকম কিছুর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তবে আশি হাজার টাকার উপরে যাবে না, আশি হাজার টাকার নিচে থাকবে। বাচ্চাগুলো দেখেন, শাহিওয়াল জাতের বাচ্চা, তবে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল না। এখানে যদি আপনাদেরকে কিছু লট আকারে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করি, যে গরুটি হচ্ছে দুরুল ভাইয়ের গরু, আর দুরুল ভাই মোটামুটি একজন ভালো মানুষ। তো দুরুল ভাইয়ের যে গরুগুলো রয়েছে, দুরুল ভাই যে প্রাইসটা আমাকে বলছে তার প্রাইস ছিল আশি হাজার টাকা না, পঁচাশি হাজার টাকা হইলে পুরো লট দিয়ে দিবে। এখানে বিশ হাজার টাকারও গরু রয়েছে, যে গরুগুলো আপনারা আসলে কিনতে পারবেন। তো চলেন, এখানে কিছু মাংসের গরু কিনা হয়েছে।